নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো দেখো আমি সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছি, দেখো ফুল দিয়ে, তোমরা দেখে নাও। এই দেখো, দেখো তো তোমরা একে চিনতে পারো, আর এখানে যারা আছে তাদের তোমরা চিনতে পারো। দেখো সব বসে আছে, দেখো এই দেখো, দেখো বিছানাটার অবস্থা। দাদা ভাই দেখো কি করছে, ওই দেখো ওষুধ নিয়ে ঘাটাঘাটি করছে। চলো দেখো বন্ধুরা, এগুলো কী শাক? এগুলো কে বলে তেওড়া শাক, কে বলে কলই শাক। আমরা তেওড়া শাকও বলতাম, কলই শাকও বলতাম, ঠিক আছে। আর এটা হলো যে সর্ষে শাক। কালকে আমার এখানে আমাদের মেলা বসেছিল, তো মেলায় গিয়েছি, তো হাট বসছে ওখানটায়। তো হাটে আসার সময় দেখি যে সেই সর্ষে শাকটা পেয়েছি, দশ টাকা দিয়ে এক আটি সর্ষে শাক নিয়েছি। আর একবার দেখো রান্নাঘরটা, আমার টেবিলটা দেখো কীরকম বাসনপত্র এলোমেলো হয়ে আছে, দেখো দেখো সব এলোমেলো হয়ে দেখেছো সমস্ত কিছু দেখো এলোমেলো, কোনো কিচ্ছু গুছাইনি আজকে। মেয়ে বাসনটা মাজলো, চায়ের বাসনটা, সব কিছু আমার এলোমেলো হয়ে আছে, কোনো কাজ আমার হয়নি। কেন হয়নি বুঝতেও পারলাম না আমি নিজে। শাকটা আমি আজ রান্না করবো না, যেহেতু শাক রাতে খেতে নেই, শাকটা আমি রেখে দেবো। চলো আমি একটা সবজি বানিয়ে নিই। দেখো কি সবজি বানাচ্ছি বসে বসে, নিরামিষ তরকারি করবো, আর কি করবো। তেলটাকেও নিচে নিচে নামিয়ে দেখো বন্ধুরা, এই সবজিগুলো কেটেছি। দেখো এটা নিরামিষ তরকারি করবো। এখানে ওলকপি দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, সিম দিয়েছি, বেগুন দিয়েছি, আর কি দিয়েছি। আর যেহেতু আলুটা নতুন আলু আছে, মানে মাটি ভর্তি আছে, আলু ধুইনি এখন আমি, তাই আলুটা আমি আলাদা করে কাটছি, এগুলো দেবো। আর এই কুমড়োটা আমি ভাজবো, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, আমি সবজি সব সবজিগুলো সমস্ত ধুয়ে নিয়েছি। এখন আমি জলটা বসিয়ে দিয়েছি কড়াতে। আমি আমি খুন্তি দিয়ে আমি লঙ্কাগুলো কেটে কেটে দেবো। এটা জলটা গরম হলে দেখো আমি কীভাবে নিরামিষ তরকারি রান্না করব। হলুদ কম দেব, কালো জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু মিষ্টি দেবো, মানে চিনি দেবো অল্প করে। তরকারিটা খেতে খুব ভালো লাগবে। মাছ মাংস থেকেও খেতে এটা খুব সুন্দর লাগে। তোমরা করে খাবে এইভাবে নিরামিষ তরকারিটা। অনেক নিরামিষ তরকারিটা কষিয়ে রান্না করে হলুদ দিয়ে, কিন্তু আমি এটা হলুদ দেবো না, দেবো স্লাইড একদম হলুদ। তরকারিটা মোটমোট আমার সাদা হবে। ওই তরকারিটা খেতে খুবই টেস্ট হয়, খেতে একটু ঝাল হবে, তবে খেতে ভালো লাগবে। এই রান্নাটা আমার ঠাকুমা খুব ভালো রান্না করতো, উনি সত্যি খুব ভালো রান্না করতো এই নিরামিষ তরকারিটা। সব রান্না যেমন ধরো নিরামিষ তরকারিটা ভাজা বা শাক ভাজা, এগুলো সেই কলাই শাকটা দেখালাম তোমাদের, ওরা শাক পিটালি করতো আদা দিয়ে আর তোমার চালের গুঁড়ি দিয়ে করতো, ভালো লাগতো খেতে। কিন্তু এটা আমার হবে ঠিকই, কিন্তু ওই স্বাদটাই পাবো না। আর মাও ভালো করতেন। জল লাগবে ভাতে, বুঝতে পারি না জল চালটাতে কি দেয় ও, বুঝতেই পারি না আমি। দেখো জলটা এখন গরম হয়ে গেছে, সবজিগুলো আমি পুরোটাই ঢেলে দেবো। এবার আমি লবণ দেব, লবণ দিয়ে দিলাম, আমি ঢাকাটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে ওর মতন ও হয়ে যাবে, পরে আমি ফোড়নটা দেবো। আর এই বেগুনটা আমি ভাজবো, চার পিস বেগুন, চারজন আছি ঘরে, তো চার পিস বেগুন করব।
এর মধ্যে প্রথমে আমি চিনিটা দেবো। দেখো বেগুন ভাজা একটু চিনি না দিলে কুট গালে কুটকুট করবে, ভালো লাগবে না খেতে, তঙ্কার তঙ্কার লাগবে বেগুন ভাজাটা। অল্প করে নুন দেবো। আর একটু দিয়ে আমি মেখে রাখবো, ওর মতন এটা হয়ে থাকবে। পরে অল্প তেলে এটা আমার ভাজা হয়ে যাবে বেগুনটা। একটু এখান থেকে কেচিয়ে কেচিয়ে দিয়েছি বেগুনগুলো। তোমরা বন্ধুরা ভাববে যত রান্না করি না কেন সবটাই আমার মায়ের কাছে শেখা। তোমরা ভাববে হয়তো যে দিদিভাই সবসময় মায়ের উদাহরণ দেয় কেন, কারণ ছোটোর থেকে বাবা ছিল না আমার, মাকে আমরা পেয়েছি, কাকাদের পেয়েছি, ঠাকুমাকে ভালোভাবে পেয়েছি, কাকাদেরকেও পেয়েছি। তো মায়ের তো সব ছিল আমাদের, আমরা তিনটে ভাই বোন ছিলাম। তো মার কাছে সমস্ত রান্না বান্না আমার সমস্ত শেখা। আমার কাজকর্ম ঘরে যা পুজো পার্বণ যাই করি না সমস্ত মাকে দেখে দেখে আমি শিখেছি। ছোটো থেকে কাজকর্ম করার অভ্যাস ছিল, মার কাছে শিখে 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 সব আমি এখন দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মার কথা তো মনে পড়বেই বলো। দেখো বন্ধুরা আমি ঢাকনাটা খুলে দিয়েছি তরকারিটা, তোমাদের দেখাচ্ছি পরে তরকারিটা। আমি আমি সেম এইটুকু আমি হলুদ দেবো, রঙটা হবে না, হলুদ দিতে হয়, হলুদ ছাড়া তরকারি খেতে নেই, তাই নামমাত্র কিঞ্চিত আমি হলুদ দিলাম। তোমরা দেখে নাও একবার। এই দেখো এইভাবে আমি তরকারিটা এখনও ফোড়ন দিইনি, এটা ফুটবে জলে। নুন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়িয়ে দিয়েছি, দেখলে তোমরা। এইভাবে আমি রান্না করব। আর তোমার দাদাভাই বললো সর্ষে শাক তুমি করে ফেলো, এই এটা করে ফেলেছি, এটা সকালে থেকে খাওয়া হবে, রেখে রাতে শাক খেতে নেই, তাই এটা করে নিলাম। সর্ষে শাকও সেম ওইভাবেই রান্না করব। এটা আবার সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা আমি অল্প করে তেল দেবো, কারণ নিরামিষ তরকারিতে বেশি তেল লাগে না, আমি অল্পই দেবো তেলটা। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হোক। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাগুলো ভেঙে দিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি কালো জিরে দেবো। দেখো কালো জিরেটা, এইভাবে ডলে দেবো, তো সেন্ট ভালো হবে। মশলা শিলনোড়া ধোয়ার জল, ওই জলটা কালো জিরে ডলে জিরে ডলে দিলে একবার সেন্ট তরকারি, যে কোনো তরকারি দিলে সেন্টটা ভালো হয়। এবার আমি তরকারিটা আমি ফোড়ন দেবো। এই দেখো দেখো বন্ধুরা, আমি একটু চালের গুঁড়ো দেবো তরকারিতে। জামাতেই মুছে নিলাম হাতটা। এই দেখো অল্প করে আমি চিনি দেবো। ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু ধনে পাতা আমি খাবো না, আমার অসুবিধা হয়ে যায়। ধনে আগে খুব ভালো খেতাম। এবার আমি খুন্তির এই কোনাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করবো। এবার ঢেকে দেবো তরকারিটা, দিয়ে আবার একটু ঢাকা দেবো। দেখো বন্ধুরা, সর্ষে শাকের ঝোল বানালাম, বেগুন ভাজা করলাম, আর এটা আছে নিরামিষ ঝোল করেছি। এবার তোমার দাদাভাইকে আগে খেতে দিই, আর বাদ বাকি যারা আছে সবাই পরে খাবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমার দাদাভাই ভাত সাজিয়ে নিলাম, এবার ভাতটা দিয়ে আসি। ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? আবার তোমাদের দিদিভাই কালকে ঠিক সকালবেলা লাইভে আসবে। লাইভে বলছি সরি বন্ধুরা, লাইভ করে তো লাইভ করতে লাইভ বলে ফেলেছি, ঠিক আছে? ভিডিও নিয়ে আসবে, তোমাদের শেয়ার করবে, ঠিক আছে? শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, কেমন? টাটা বন্ধুরা। দেখো ছেলে তোমাদের দেখছে আবার ঢুকে পড়ে যে মা কি বলছে।
টাটা।
রাখছি তবে, সবাই ভালো থেকো, সাবধানে থাকবে, ঠিক আছে? রাখছি বন্ধুরা, হ্যাঁ, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, নিজেকে নিজে খেয়াল করবে, কেমন? টাটা।
ওমা, হেন্তি ডাকছে।
হ্যাঁ।